আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখরা সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। এই তো নতুন একটা ব্লগ নিয়ে আইলাম, আশা করি সবার ভালো লাগবে যারা গার্ডেনিং ব্লগ ভালো পান। তো এখন সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়, 17th of September আজকে। তো আজকে আমার গার্ডেন থেকে কিছু ভেজিটেবল হারভেস্ট করবো, কিতা কিতা হারভেস্ট করি আর এগুলো শেয়ার করবো। তো বেশ কিছু ভেজিটেবলস আছে আমার গার্ডেনে যেগুলো এখন হারভেস্ট করা যাইব, তো এগুলো শেয়ার করবো আজকে আমি। দেখতে থাকা, আশা করি ভালো লাগবো। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. নতুন যারা আছেন সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা। এই যে দেখতে পারা বেগুনের গাছ, এখান থেকে কিছু বেগুন আমি আজকে হারভেস্ট করবো। রাউন্ড শেপ বেগুন আছে, এগুলো হারভেস্ট করবো। লম্বা বেগুন এখানের মাঝে আছে আরও, এই যে বেগুন এগুলো আছে, এগুলো আজকে হারভেস্ট করবো। আরও কিছু কিছু ভেজিটেবলস আছে, এগুলো হারভেস্ট করবো। এই যে একটা বেগুন আছে রাউন্ড শেপ, একেবারে রাউন্ড শেপ না, একেবারে লম্বা নাই। এই বেগুন আমি এখন কাটিয়ে নিব। খুব সুন্দর বেগুন, আরও কিছুদিন থাকলে আরও বড় হইতো, তো আমি চাই না আরও বেশি বড় করতাম। এই সাইজেরও আমি কাটিয়ে নিয়ে এখন। বিসমিল্লাহ। এই গাছের মাঝে এই যে বেগুন আছে, এই বেগুনও আমি এখন কাটিয়ে নিব। এখন আমি এই যে বেগুন দেখতে পারা, এই বেগুন আমি কাটিয়ে নিয়ার। মোটামুটি বড় সাইজ হয়েছে, আর কি আর থেকে আর বেশ বড় করিয়ান না, এই সাইজের রাখছি। এই বেগুন কাটার পরে এই যে ছোটো ছোটো আরও দুইটা আছে এখানে দেখা যায়, এই বেগুনগুলা আরও দ্রুত বড় হইব। এখান থেকে পাতা আমি কিছু ফালাইয়া দিয়ার। এখানের মাঝে আর একটা বেগুন আছে, এই বেগুনও আস্তে আস্তে বড় হইব। এখানে কিছু বেগুন উঠাইছি, আর এই তো আরও রাউন্ড শেপ বেগুন যেগুলা, আরও কিছু বেগুন আছে এই যে। তো এগুলো আমি এখন উঠাই আর না, আরও দুই একদিন পরে উঠাইমু। একসাথে অনেকগুলা উঠাইলে দেখা যায় খাওয়া হয় না, নষ্ট হয়ে যায়। তো এই বেগুন আছে, আরও কিছু বেগুন আছে, এগুলো আরও দুই একদিন পরে এগুলা উঠাইমু। এখন কিছু কাঁচামরিচ উঠাইয়া নিয়ার এখান থেকে। যে কাঁচামরিচগুলো ভালোভাবে ফাঁকছে এগুলো উঠাইয়ার, আর যেগুলো পুরাপুরি ফাঁকছে না এগুলা আরও কিছুদিন পরে উঠাইমু। এই কাঁচামরিচগুলো আমি বীজের লাগি রাখছি। তো ভালোভাবে যেগুলো ফাঁকছে খুব সুন্দর হইয়া এই মরিচগুলো আমি এখন উঠাইয়ার।
অলরেডি কিছু মরিচ আমি উঠাইছি। তো ভিতরে অনেকগুলা মরিচ আছে, পাকছে খুব সুন্দর হইয়া। উপরে দেখা যায় না আসলে, প্রথম যে মরিচগুলা ধরছে এই মরিচগুলা পাকছে, যে খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার পাকিয়ে লাল হইছে। তো অলরেডি এখান থেকে কিছু মরিচ হারভেস্ট করে নিয়ে আমি চারা করার লাগি রাখি দিছি, বীজ লাগাইছি পটের মাঝে, যদি চারা উঠে তাহলে অবশ্যই তো শেয়ার করবো আমি। আর এগুলো আমি শুকাইয়া রাখি দিব আগামী বছরের লাগি। বীজগুলা খুবই ভালো হইব, গাছ পাখনা বীজ। আর এইরকম মরিচের গাছ যদি কয়েকটা গার্ডেনে থাকে তাহলে তো বুঝতে পারা প্রচুর মরিচ ধরে এগুলা থেকে। এই যে মরিচ উঠানির সময় আমি ডালও ভাঙ্গি লাইছি, এভাবে টানিয়া উঠাইলে দেখা যায় ডালও আইয়ে অনেক সময়। খাঞ্চি দিয়ে কাটলে অনেক ভালো। প্রচুর মরিচ ধরছে, আর এক সপ্তাহ পরে সবগুলা উঠাই লিমু। আর এখন শুধু ফাঁকছে যেগুলো এগুলো উঠাই, আর এগুলো বীজের লাগি, যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে মরিচগুলা নষ্ট যাতে না হয় এই কারণে আমি বীজের লাগি যেগুলা রাখছিলাম এগুলো এখন হারভেস্ট করি। আর পড়ে গেছে নিচে একটা, আরও আছে দেখতে পারো প্রচুর মরিচ গাছের মাঝে। এই মরিচগুলো ভালোভাবে পাকছে, এই কারণে এগুলো আমি উঠাইয়া নিলাম। এগুলো বীজ রাখি দিব, ওগুলো শুকাইয়া বীজের লাগি রাখি দিব। আর এই তো বেগুন উঠাইলাম। আজকে গাছে থেকে কিছু টমেটো হারভেস্ট করবো। এই যে টমেটো আছে, গাছগুলো আসলে নষ্ট হয়ে যায়, ঠান্ডা আইছে এখন নষ্ট হয়ে যায়, ফাঁকিয়া এই যে অবস্থা, এগুলো ফাটি যার আর ঠান্ডায় নষ্ট হয়ে যার। এই তো আরও কিছু টমেটো হারভেস্ট করলাম। এই গাছের মাঝে এখানের মাঝে বেশ কিছু টমেটো আছে, এগুলা উঠাইলি। আর এই গাছ কাটিলাইম আসলে। কালো টমেটো এগুলা পাকলে কালো কালার হয়ে যায়, কালো চেরি টমেটো। অনেকগুলা টমেটো ধরে একসাথে। এই টমেটো গাছে বেশ কিছু টমেটো আছে, তো যতটুকু পারি আজকে আমি ওগুলা হারভেস্ট করবো।
এই যে অনেকগুলা টমেটো একসাথে ধরে, ভিতরে আরও আছে, আর ভিতরে আরও ফাঁকিয়া ফসিয়া পড়ি যার। এই যে ফাঁকছে, ফাঁকিয়া ফসিয়া পড়ি যার। তো যেগুলা ফাঁকছে এগুলার বীজ রাখতাম পারবো, আগামী বছর আবার চারা করতে পারবো, কারণ প্রচুর টমেটো ধরে এগুলা। কাঁচা টমেটোর কারি ছোটো মাছ দিয়ে কারি রান্না করে খাইলে খুবই সুস্বাদু। যারা পছন্দ করেন তারা এভাবে খাইতে পারবা রান্না করিয়া। আর আজকে যে হারভেস্ট করলাম কাঁচা টমেটো, এগুলা দিয়ে আমি কারি রান্না করবো। কীভাবে রান্না করবো একটা ভিডিও অবশ্যই আমি শেয়ার করবো সবার সাথে। এই গাছে যা টমেটো আছে সবগুলা উঠাইয়া নিয়ার, কারণ এই টমেটোর টব যে আছে বড় সাইজের টব, এটা এই যে বড় সাইজের টব, এই টবের মাঝে আমি বীজ লাগাইতাম, লাই বীজ লাগাইমু আজকে, এই সেম মাটির মাঝে লাগাইমু। তো সবগুলা টমেটো আমি উঠাইয়া নিমু আজকে। তো বাকি আরও কিছু রয়েছে, এগুলো উঠাইমু। এখন আমি লাউ কাটিমু একটা, অনেক উপরে 9 ফুট উপরে হইব মাছা, অনেক উপরে মাছা। তো এই যে লাউ আছে, এই লাউটা আমি কাটি লইমু। তো কিভাবে আনতাম বুঝিয়ে নাই, তো এইভাবে চাইনিজ লাউ এই বছর তেমন একটা বড় না, এইখানে একটা আসিল, বেশ কিছুদিন রয়েছিল, ভাবছিলাম এটা ফাঁক বীজের লাগি রাখমু। তো দেখা যার কতদিন থাকতে থাকতে এটা ফুটো হয়ে গেছে, বীজও হয়েছে না, সাইজও বড় হয়েছে না। এই যে কি অবস্থা হয়েছে, বীজও হয়েছে না, বড় হয়েছে না, আর এখন ফুটো ইয়া এটা তো আর খাওয়া যাইতো না। এখানে একটা লাউ রাখছিলাম বড় আর লাগি কাবার করিয়া, তো দেখাই আর কি তা অবস্থা হয়েছে, লাউ আর বড় ওর না। ও মাই গড, শক্ত হয়ে যার, ছোটো এরকম ছোটো লাউ। ও এই যে অবস্থা, গোল লাউ একেবারে রাউন্ড শেপ না, একটু লম্বা সাইজের গোল যেগুলা, এগুলা এই অবস্থা। এই ভেতাকে বীজ আনছিলাম, এই অবস্থা। এইরকম বড় ইয়া ইয়া আবার নষ্ট হয়ে যায়।
আর একটা কাভার করা আছে, জানি না এটা বড় হইব কি না। গাছ কাটি লিতাম চাই আর, তো লাউ একটা আছে, কারণে এই গাছ আর কাটিয়ার না। এখন পাতা কাটমু, তো আজকে আর সময় নাই এই পাতাগুলা কাটার। সিম উঠাইতাম আসলাম, তো আর উঠাই আর না। এই যে ফুটো হয়ে যারিতা, হয়তো ঠান্ডা এগুলা নষ্ট হয়ে যার, এগুলা বালা আছে, তো বীজের লাগি রাখি দিয়ার। আর একটু ঠান্ডা পড়লে যখন একেবারে নষ্ট হয়ে যার তখন আমি এগুলা উঠাইমু। এগুলা বীজ রাখছি, আশা করি আর তো বীজ হইব। এই যে আস্তে আস্তে এগুলা ফাঁকের। অনেক সময় পাতা কাটার সময় যে আমি লতুত কাটি ফেলাই দিই, বুঝিও না কোন সময় কাটি, ট্রাই করি বালা রাখার লাগি। এইখানের মাঝে একটা লত কাটিছি, এইখানের মাঝে একটা লত কাটছি, এইখানের মাঝেও একটা লত কাটিছি, তিনটা লত কাটি গেছে কয়েকদিন আগে পাতা কাটার সময়। তো আজকে আর সিম উঠাই আর না, তাকুক এগুলা। এখানের মাঝে কিছু চাইনিজ পটল আমি উঠাইছি, আর কিছু এই যে পার্পল বিনস, কয়েকটা রানার বিনস আছে। এগুলা মাঝে মাঝে আমি কিছু কিছু নেই নিয়ে রান্না করে খাই। এখানে কিছু রবাব উঠাইছি, আমার গার্ডেনের একটা বড় রবাবের গাছ আছে, এইখান থেকে উঠাইছি। তো দেখা যায় আজকের হারভেস্ট এতটুক, আর বেশি উঠাই না। বেশি সবজি যদি একসাথে উঠাইলাই তাহলে দেখা যায় এগুলা খাওয়া হয় না, নষ্ট হয়ে যায়। আবার ফ্রোজেন করিয়াও রাখা অনেক সময় হয় না, লেট হয়ে যায়, তো নষ্ট হয়ে যায় সবজিগুলা। আমি অল্প অল্প করে উঠাই, আবার অল্প অল্প করিয়া রান্না করে খাই, অথবা যদি টাইম থাকে ফ্রোজেন করিয়া রাখি। তো আজকে আরও কিছু কচু হারভেস্ট করবো, আমার গার্ডেনে প্রচুর কচু আছে, কচুগুলা হারভেস্ট করবো আজকে। তো অন্য একটা ভিডিও শেয়ার করবো এগুলা কীভাবে হারভেস্ট করলে ইজিলি নতুন করে আবার এক সপ্তাহ পরে আর কচু পাওয়া যায়, এগুলো শেয়ার করবো। তো যদি ভালো লাগে আমার আজকের এই video, please please like, share and comment করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. নতুন যারা আছেন সাবস্ক্রাইব করিয়ে আমার চ্যানেলের পাশে থাকবা। ভালো থাকুক সবাই, এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।